বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো, কারো জীবনে যদি এমন কোনো ভয় থাকে যে আপনি কখনো স্ট্রোক হতে পারেন, তাহলে এরকম যদি সমস্যা মনে করেন তাহলে আমাদের এটিতে নিম্নে লেখা কিছু দেখতে পাচ্ছেন, বা একটু সামনে আরেকটু দেখুন, দেখতে পাবেন যে এই আয়াতটি লিখিয়া অবশ্যই আপনি কোন নিয়মে ব্যবহার করবেন সেটা আমি বলে দেব। তবে আরও কিছু আলোচনা, সেটি হলো, কেউ যদি মনে করে যে আমার হৃৎপিণ্ডটা কাঁপে বা আমার হৃৎপিণ্ডটা স্থির থাকে না, আমার ভিতরে ভয় লাগে, আচ্ছা এমন যদি মনে হয়, আর যদি মনে হয় যে না, মনে হয় এমন একটা অবস্থা যে আমি হঠাৎ করে কেউ আমাকে ডাক দিলে হৃৎপিণ্ড লাফাতে থাকে, আর যদি মনে হয় কেউ যদি আমাকে হঠাৎ করে একটা ফোন করে এবং ফোনের মধ্যে যদি একটু উত্তেজিত হয়ে কথা বলে তখন হৃৎপিণ্ড লাফাতে থাকে, মানে তেমন একটা ভয়ের কিছু না, তারপরেও এমন লাগে, এর কারণ কি? আচ্ছা, এরপরে কেউ যদি মনে করে যে সামনে তার একটা ভয় জাতীয় কিছু বিষয় আছে, যতটুকু ভয় লাগার কথা না এর চেয়ে অনেক গুণ, দশ গুণ তার ভয় ভিতরে কাজ করে, তখন দেখা যাচ্ছে এই বিষয়গুলা কাউকে বলতে পারে না, সইতে পারে না, কইতে পারে না। তখন কি হয়, এই মানুষটি আতঙ্কে থাকে এবং তার হৃৎপিণ্ডটা লাফাতে থাকে। যে দেখা যায় যে যারা জিকির করে, জিকিরকারীরও তো কিন্তু হৃৎপিণ্ড লাফায়, কিন্তু সেই লাফানি কিন্তু এটা নয়, এটা কিন্তু মানুষের একটা রোগে পরিণত। তাহলে আল্লাহ তাআলা কি বলেছে, আমি এই কোরআনটা দিয়েছি আমার দোস্তের কাছে, আমার মোহাম্মদের কাছে, তাহলে এই কোরআনের আইন অনুসারে বুঝে শুনে যদি কেউ চলে ইনশাল্লাহ সে সুস্থ থাকিবে। তবে আজকের যে আলোচনাটি হলো হৃদয় কম্পনের তদবির, যে কারো যদি হার্ট বা হৃদয় বা কাল্প যদি কম্পিত হতে থাকে তখন আপনি কি কি করবেন। তো কথাটি আমি আবার বলছি, কোনো লোকের হৃদয় কম্পিত হলে বা হৃদয়পিণ্ডে কোনো প্রকার অসুবিধা মনে হলে নিম্নলিখিত আয়াতটি লিখে তাবিজটি বানিয়ে রোগীর গলায় এমনভাবে দিবে যেন তাবিজটি হৃদয়পিণ্ডের উপরে থাকে।
তাবিজটি গলায় দিলে এমন সিস্টেমে দিতে হবে যেতে বুকের ডান পাশে না আসে, নিচে না নামে এবং উপরেও না যায়। ঠিক তার হৃৎপিণ্ডটা যে বরাবর, ঠিক সেখানে আপনার এই কবচটা রাখতে হবে। তখন দেখা যায় আল্লাহর ফজলে আপনার আপনার হৃদয় কম্পন কমে যাবে এবং কোনো কিছুতে ভয়ভীতি বেশি পেলে হৃৎপিণ্ড যখন লাফাতে থাকে তখন আরও ভয় বেড়ে যায়, স্ট্রোক করার মতনও একটা ভয় থেকে যায়। তখন এ হতেও আপনি রক্ষা পাবেন এই আল্লাহর কালামের দ্বারা। তবে হে জগতবাসী, আমাদের এই চ্যানেলটির নাম হলো, একটি চ্যানেল আছে বিপদ মুক্তির পথ। আমাদের এই চ্যানেলটি আপনাদের সামনে কেন পৌঁছাইলাম, যে আল্লাহ কিন্তু একটা কথা বলেছে, মানব সেবাই পরম ধর্ম। কেউ মানব সেবা করতেছে, দেখা যায় মানুষের রোগের চিকিৎসা করলেও মানবের সেবা হয়। কেউ মানুষকে, দুস্থ মানুষকে, গরিব লোককে খাওয়াই দিল, কাপড় পরিয়ে দিল, এটাও একটা সেবা হয়। আমার অর্থনীতি নেই, আমি মানুষকে হাতে কাজ করে দিয়েছি, এটাও একটা সেবা হয়। তবে আমি এই সেবাটা বেছে নিয়েছি ইউটিউবের মাধ্যমে, যদি মানুষ উপকার পায় তো আলহামদুলিল্লাহ। তবে সকলে আমার জন্য দোয়া করবেন যেন মানুষের সেবায় কাজে লাগি। এবং আমাদের চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন আপনাদের কাছে আমরা ভালো আলোচনা নিয়ে আসতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।